তুমি আজ যা করতেছো কাল তো অতীত হয়ে যাবে। আগামীকাল কি করবে তা ভাবতেছো, সেটা বাস্তবায়ন করার জন্য তুমি চিন্তা করতেছো, সেটা বর্তমান হবে। কাজের মধ্যে অনেক হাই প্রেশার হবে, কাজের ফলাফল ভালো হবে না, মন চাইবে না কাজ না করতে, মনের মধ্যে অলসতা আসবে, সেখানে থেকে তোমাকে বাহির হতে হবে। কাজকে পরিকল্পনা করলে কাজ হবে না, সেটাকে বাস্তব করার জন্য তোমাকে লড়াই করতে হবে। তুমি যেভাবে কাজ করতেছো ফলাফল ভালো হতে হতেছে না, কিন্তু কাজের সিস্টেমকে পরিবর্তন করতে হলে সেই কাজকে অন্যভাবে কাজটা করতে পারো। আশা করি কাজ শেষ করতে পারবে। তুমি অনেকভাবে কাজটা ট্রাই করতেছো কিন্তু ফলাফল পাইতেছো না। কি ভাবতেছো তোমার দ্বারা কি সম্ভব নয়, তোমাকে দিয়ে এই কাজ হবে না, এইসব মন্তব্যকে তোমার মাথার থেকে ঝেড়ে ফেলে দাও। তোমার মন মানসিকতাকে আগে পরিবর্তন করো। মন মানসিকতা আগে পরিবর্তন করতে হবে, তোমাকে ব্যবহার ভালো করতে হবে, তোমাকে নিয়ম অনুশীলন করতে হবে। সঠিক সময় সঠিক কাজটা করার জন্য সঠিকভাবে পরিকল্পনা করতে হবে। যদি তোমার কাজের পরিবেশ ভালো না হয় তাহলে তোমাকে সেই জায়গাটি পরিবেশ ভালো করতে হবে। যারা সফল হয়েছে তারা অনেক সময় খেয়ে না খেয়ে তারা কাজ করেছে, তারা ধৈর্য ধরে কাজ করতে ধৈর্য ধরে কাজ করেছে। শুধু কিছুদিন কাজ করলে কাজের ফলাফল আসে না। একটি কথা বলি, একটি ছাত্র বা ছাত্রীকে সারা বছর তাকে সমস্ত বই ভালো করে পড়তে হয়। বছর শেষে পরীক্ষার মধ্যে তাকে কঠিন থেকে কঠিন অবস্থা মুখোমুখি হতে হয়। পরীক্ষার শেষে যখন রেজাল্ট ভালো আসে তাকে তার ফলাফল নিয়ে আসতে হয়। তোমাকে সঠিকভাবে পরিশ্রম করতে হবে এবং ধৈর্য সাহস রেখে কাজ করতে হবে।